Hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। লাইফস্টাইল থেকে আমি রিম্পা চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। আরবি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো সবার আগে বলো আমাকে কেমন লাগছে। আজকে একটু সাজুগুজু করে ভিডিও অন করলাম। আজকে হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল আরবি লাইফস্টাইলের তরফ থেকে তোমাদের সবাইকে। তো সরস্বতী পুজো কে কেমনভাবে কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। আজ থেকে ঠিক 2 বছর আগে সরস্বতী পুজোটা আমাদের লাইফে একটা অন্যরকম ছিল। তো এখন হয় না সময়ের সাথে সাথে পরিবর্তন, তো সেই রকমই আজকের দিনটা একটু স্পেশাল। এবারে সময়ের সাথে সাথে চেঞ্জ হয়েছে ঠিকই, কিন্তু তারপরেও ভাবলাম যে না, ঘরে বসে বোর হওয়ার থেকে একটু সাজুগুজু করে নিজের মনটা হ্যাপি রাখাটা উচিত। তো কোথাও তো বেরোবো না, তো ঘরের মধ্যে একটু রিলস টিলস বানাবো, তো সেই জন্য একটু রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে সকালে মা তো চলে গেছে, তোমরা সবাই দেখতে পেলে, তার জন্য একটু মনটা খারাপ ছিল আরও, সেই কারণেই কিন্তু অ্যাকচুয়ালি সাজুগুজু করলাম। এনার্জি লাগে না, তারপরেও শরীরটা একটু খারাপ আছে। তো যাই হোক, কথা বলছি একটু হাঁপিয়ে যাচ্ছি আর কি। তো যাই হোক, মাকে ফোন করেছিলাম, মা বাড়িতে ভালোভাবে পৌঁছে গেছে। আর আজকে রান্নাবান্নার কোনো পার্ট নেই, মানে এই বেলাতে। রাতে কিছু দেখা যাবে, বাইরে থেকে আনবো, না হোক ঘরে কিছু বানিয়ে নেবো, হয়ে যাবে। তোমাদের সাথে কালকের পুরো বিষয়টা শেয়ার করা হয়নি, তো তার কিছু রিজন আছে, সেটা আমি এখন বলতে পারবো না। যদি কখনো সম্ভব হয় অবশ্যই তোমাদেরকে জানাবো। তো তার আগে বলি, এখন প্রায় বাজে 12:30, এক দুটো বাজে মনে হয়, 1:30 দুটো বাজে। হ্যাঁ, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। মা তো চলে গেছিলো, তো কালকে সারা রাত আমার ঘুম হয়নি। আজকে অনেক বেলা করে উঠেছি। ওঠার পরে ঘরে টুকিটাকি কাজকর্ম ছিল, সেগুলো কমপ্লিট করে স্নান করে পুজো করে নিয়েছি। স্নান করে পুজো করে নিয়েছি। আর দেখো কালকের সব কিছুই হয়েছে। এই যে বাসন কোসন এখনও তোলা হয়নি, এখানে রাখা আছে, এগুলো ভেতরে ঢোকাতে হবে। আর চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, কালকের কিছু রান্না বেঁচে আছে, সবগুলো নেই, যেটুকু আছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো।
এখানে ছিল 5 রকম ভাজা, 5 রকম ভাজার মধ্যে সব নেই, শুধুমাত্র আছে বেগুন ভাজা আর ফুলকপি ভাজা। আর এখানে আছে পনিরের তরকারি, আর আছে মাছের মাথা দিয়ে ডাল, আর ওদিকে মনে হয় চাটনি আছে অল্প একটু। এইগুলোই শুধু বেঁচে গেছে, বাকি সব কিছু কালকেই খাওয়া হয়ে গেছে।
সব কিছু অল্প অল্পই বানানো হয়েছিল। আর ও হ্যাঁ, এখানে মাছও ছিল। মাছটা তো যেমন দিয়েছে তেমনই, খাওয়াই হয়নি, একটুখানি জাস্ট ওই নিয়ম মাফিক খেতে হয় সেটুকুই খাওয়া হয়েছে, বাকি বাকি সব রয়েছে।
তো কালকে যেটা হয়েছিল সেটা ঘরোয়াভাবেই হয়েছিল, কোনো বাইরের কাউকে ডাকা বা কিছুই হয়নি। ঘরের মধ্যে শুধু মা জাস্ট রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়েছে, এটুকুই। আর আজকে সকাল থেকে শুধু গোছ গাছের পালা ছিল। কালকের বাসন কোসন মাজা ধোয়া, তারপরে মানে বাসন কোসন তো মাজা ধোয়া হয়ে গেছিলো, কিন্তু কিছু জিনিস ছিল সেগুলো সব খালি হয়েছিল, আর সেইগুলোই করে ওই যে রেখে দিয়েছি, ওগুলো এখন ভেতরে ঢোকাতে হবে। আজকে দুপুরে তো রান্না নেই, শুধু এখানে ভাত বসিয়েছি এই যে, আর দুধ দিয়ে গেছে, দুধটা গরম করে নিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। একটা বেলা রান্না না থাকলে কত ভালো লাগে বলো? যারা আমার মতো হাউস ওয়াইফ আছো, আর এই অবস্থাতে তো আরও বেশি, মানে একদিন রান্না করতে না হলে বিশাল মজা, তাই না? তো কালকের পুরো বিষয়টাই ভেবেছিলাম যে খুব সুন্দর একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে প্রেজেন্ট করব, কিন্তু ওই কিছুটা কপাল আর হয়তো সবার সবটা হয়ে ওঠে না, সেরকমই কিছু ভেবে নাও। তো যাই হোক, আর কি বলবো, এখন এই দুপুরবেলা এখনও খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো, তারপরে একটু রিলস বানাবো। তো এই হচ্ছে আজকের সরস্বতী পুজোর গোটা দিন এইভাবেই কাটবে আমার। তোমরা কে কেমনভাবে সরস্বতী পুজো কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো কালকের ভিডিও শেয়ার করতে পারিনি, তাতে কি হয়েছে, তা কালকের কিছু ইনসিডেন্ট আমার মুখ থেকেই তোমাদেরকে মানে তোমরা শুনে নাও। কালকে আমাদের যেহেতু আমার শ্বশুরবাড়ির তরফ থেকে স্বাদের কোনো অনুষ্ঠান নিয়ম মাফিক নেই, তো সেহেতু তোমাদেরকে আগেও একটা ভিডিওতে বলেছি যে নিয়ম মাফিক যেহেতু নেই সেহেতু নিয়ম করে কিছু হবে না, জাস্ট মানে একটু এই সব রকম রান্না করে খাওয়া দাওয়া, নিজেদের মধ্যে একটু আনন্দ, এটাই। তো সেই রকমই সব কিছু হয়েছিল। তো কালকের মেনুটা সবার ফার্স্টে তোমাদের সাথে শেয়ার করি। 5 রকম ভাজা হয়েছিল, তারপরে মাছের মাথা দিয়ে ডাল, পনিরের তরকারি, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর হচ্ছে পনির তো বানিয়েছিল, আর কি বানিয়েছিল, এগুলো স্যালাড, ব্যাস এগুলোই বানিয়েছিল। আর হচ্ছে পায়েস ভুলে গেছিলাম, পায়েস ছিল, হ্যাঁ। তো এই হচ্ছে ব্যাপার। অর্ধেক খাওয়া দাওয়া কালকে কমপ্লিট হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে কিছু জিনিস, যেগুলো আজকে কিছুটা মানে দেখালাম তোমাদেরকে, যে ডাল বেঁচে গেছিলো, মাংসও বেঁচে গেছিলো, মাংস সকালে খেয়ে শেষ হয়েছে। আর হচ্ছে মাংসটা বেশি বাঁচেনি, অল্প মতো ছিল, সেটা সকালবেলায় খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে পায়েস অল্প ছিল, সেটাও সকালে শেষ হয়ে গেছে। আর চাটনি রয়েছে এখনও। আর দেখতে পেলে পনিরের তরকারি, যেহেতু আমার মা হচ্ছে নিরামিষ খায়, তো মা তো মাছ মাংস কিছু খাবে না, সেই কারণে মায়ের জন্যই স্পেশালি পনিরটা বানানো হয়েছিল। তো এই।
এইভাবেই আর কি কালকের দিনটা গেছে। তো সবথেকে খারাপ বিষয় যেটা আমার লেগেছে সেটা হচ্ছে তোমাদেরকে ভেবেছিলাম যে কালকের একটা খুব সুন্দর ব্লগ প্রেজেন্ট করব, সেটাই হয়নি। তো যাই হোক, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, সেটা তো আর এ হবে না, তো সেটা নিয়ে আর বেশি বাড়িয়ে লাভ নেই। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করবো, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর হ্যাঁ, শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে যেহেতু সরস্বতী পুজো, তো বেশ 2 বছর আগে আর কি, বিয়ের আগের কথা বলছি, বিয়ের প্রথম বছরও খুব ভালো কেটেছিল, তারপরের বছরও ভালো কেটেছিল। এই বছরটা অ্যাকচুয়ালি কোথাও বেরোতে পারবো না সেই কারণেই, তা না হলে এই বছরটাও হয়তো আরও বেটার কাটতো। তো যাই হোক, সেই কারণেই এই হলুদ শাড়িটাই চুজ করলাম, পরলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কীরকমভাবে, মানে যারা স্টুডেন্ট আছো, যারা এখনও পর্যন্ত বিয়ে নামক জিনিসটাতে ফেসে যাওনি, তারা কে কেমনভাবে আজকের দিনটা এনজয় করছো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমাদের সময় ছিল একটা সেই আলাদাই ব্যাপার, বিশেষ করে ছোটোবেলাটা ভালো মনে পড়ে। শাড়ি পরতে পারতাম না, একটা কোনোরকম একটা শাড়ি নিয়ে ওই গিট ফিট দিয়ে মানে মা একবার পরিয়ে দিত, রাস্তায় অর্ধেক দূর যেতে পারতাম না, খুলে যেত। পাড়ার কাকিমাদেরকে বলতাম খুলে গেছে আবার পরিয়ে দাও, মানে এরকম ছোটো, এটা ছিল একদম ছোটোবেলা। তারপরে যখন একটু বড় হলাম তখন ছিল আরেক, মানে আরও অন্যরকম, সেটা হচ্ছে সরস্বতী পুজো। মানে তখন তো এখন যেমন হয়ে গেছে যে মানে কি বলবো, সবার নিজের নিজের একটা বাজেট ফ্রেন্ডলি মানে শাড়ি কেনা, ব্লাউজ ফিটিংস করা, মানে এরকম। আর তখন তো সেগুলো ছিল না, তখন ওই মায়ের শাড়ি মায়ের ব্লাউজ এই দিয়েই চলতো। তো ওই মায়ের ব্লাউজ ঢলঢল করছে চারিদিকে, ঠিক আছে, এইরকম। তো সেই দিনগুলো মনে পড়ে খুব, মিসও করি। যেদিন চলে গেছে হয়তো সেটাই ভালো ছিল, যাই হোক। আর তারপরে যখন একটু বড় হলাম তখন তো মানে আর একটু বড় হয়ে গেছি, মানে বন্ধু লেভেলটা একটু বেড়েছে সেরকম। তো তখন আবার হলো কি যে সব কিছু প্রপার, শাড়িটাও প্রপার, ব্লাউজটাও ফিটিংস, এরকম একটু পাড়া বা হচ্ছে এলাকার থেকে একটু বাইরে যাওয়া বন্ধু বান্ধবের সাথে, সেগুলো হলো। তারপরে হতে হতে বিয়ে, এই হচ্ছে ব্যাপার। তো এইভাবে আমাদের লাইফটা কেটেছে। তো তোমাদের কেমন কীরকমভাবে কাটছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কমেন্টে জানাও। তোমাদের সাথে তোমাদের এক একটা কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা যখন কমেন্ট করো ভিডিও বানানোর উৎসাহটা আরও বাড়ে। তো সেই জন্যই বারবার প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি যে কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে কেমন ভিডিও দেখতে চাও, কি তোমাদের কীরকম কী খোয়াইশ আছে, অবশ্যই সেগুলো যদি কমেন্টের মাধ্যমে না জানাও তো আমরা কী করে জানতে পারবো, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে লাঞ্চের পরে আবার দেখা হচ্ছে।
মেয়েদের জীবনটা হয়তো এইভাবেই চেঞ্জ হয়ে যায়, তাই না? 2 বছর আগের গল্প তোমাদের সাথে শেয়ার করলাম, আর 2 বছর পরের বিয়ের পরের যে গল্প সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর বিগত সামনের যে বছরটা আসবে সেই বছরের সরস্বতী পুজোটা হবে আরও স্পেশাল বা আরও একটু অন্যরকম। তো এইভাবেই হয়তো মেয়েদের জীবনটা চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, খাবার নিয়ে বসে গেছি খেতে। তোমাদের দাদাভাই হচ্ছে আগেই খেয়ে নিয়েছে, যেহেতু আমি একাই খাচ্ছি সেই জন্য এখানে বসেই টুলে বসে খেয়ে নিচ্ছি। এই টেবিলটা আগে ঘরে ছিল, তখন দুজনে টেবিলেই খাওয়া দাওয়াটা হতো, কিন্তু ঘরের মধ্যে একটু প্রবলেম হচ্ছিলো আর এখানে আমাদের একটা টেবিলের প্রয়োজন ছিল, সেই জন্য ডিসাইড করলাম যে টেবিলটা বাইরে বের করে দেওয়া হোক। তো এই জন্য এখানে এখন বাইরেই রাখা রয়েছে। আর আমি একা যদি কখনো বসে খাওয়া দাওয়া করি তখন হচ্ছে এখানে বসেই খাই, নয়তো নিচে দুজনে বসে একসাথে খাওয়া দাওয়া হয়।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রিলসটা বানিয়ে তারপরে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করলাম। তার কারণ কি জানো, খাওয়ার পরে একটা অদ্ভুত রকমের মানে কষ্ট, কি বলবো জানি না ঠিক, মানে এরকম বসে থাকলে বেটার লাগে, অন্য কিছু করতে পারি না। তো সেই কারণেই খাওয়া দাওয়ার আগে রিলসটা করে নিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, স্বাদ পূরণের অনুষ্ঠান মানে সাধের অনুষ্ঠান যেটা হয় আর কি, অ্যাকচুয়ালি ওটা কিসের জন্য হয় আমি ঠিক জানি না। তো আমার যেটা মনে হয় যে প্রেগনেন্সিতে যা যা ওই খাওয়া দাওয়ার ইচ্ছে করে সেই হিসাবে মারা একটু করে ঠরে দেয়, তো সেরকম কিছু হবে হয়তো। যাই হোক, কী হয় তোমরা একটু জানিও তো যদি কেউ জেনে থাকো। তো কালকে আমার কিন্তু একটা স্বাদ পূরণ হয়েছে, যেটা হচ্ছে আমার অনেক দিন ধরে আমের চাটনি খাওয়ার ইচ্ছা করছিল, তো কালকে আমের চাটনি করা হয়েছিল। যখন তখন নিজে এনে করে খেতেই পারতাম, সেটা বড় কথা না, কিন্তু হয়ে ওঠেনি। কালকেই সেটা পূরণ হয়েছে, মাই করলো। আর দেখো মা নিয়ে এসছে কুল, এখন বসে বসে একটু কুল খাচ্ছি। আর আজকে তো সরস্বতী পুজো শেষ। তো ছোটোবেলায় এই জিনিসটা বেশি ছিল না, সরস্বতী পুজোর আগে কুল খাওয়া যাবে না, কুল খেলে মানে মা সরস্বতী রুষ্ট হবেন, পরীক্ষায় রেজাল্ট ঠিকঠাক হবে না, মানে এরকম একটা ধারণা ছিল। আর যদি এখনও কিন্তু খাইনি জানো তো, এতদিনেও মানে এখনও পর্যন্ত আমি আজকে সরস্বতী পুজো হয়ে গেল শেষ, মানে আজকে শেষ পুজো, এতক্ষণে পঞ্চমী ছেড়ে গেছে, তো এই এখনই খাচ্ছি কুলটা। কুলটা বেশ মিষ্টি আছে, একটা খেয়েছি আগে, মানে ধুতে ধুতে একটা খেয়ে নিয়েছি, হেভি মিষ্টি কুলটা। কিন্তু আমার টক কুল ভীষণ ফেভারেট, টক কুল যেটা একটু বালি বালি হয় না, সেই কুলটা হেভি লাগে খেতে।
এটা অ্যাকচুয়ালি নারকেল কুল না, কী কুল জানি না, কিন্তু হেভি মিষ্টি, খুব সুন্দর খেতে। দেখি বিকালবেলার দিকে যদি শরীরটা ভালো লাগে, সামনে একটা পুজো হচ্ছে, মায়ের একটু দর্শন করে আসবো, তোমাদেরকেও একটু দেখাবো। চলো এখনের মতো বাই, পরে পরে। রাতের ডিনার কমপ্লিট। তোমাদেরকে বলেছিলাম দুপুরে যে বিকালবেলা যদি শরীরটা ভালো লাগে বা যদি মানে আমার কি মনে হয় যাব পুজো মণ্ডপে, কিন্তু আর যাওয়া হয়নি, গেলাম না, ভালো লাগছিল না। আর রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে, ব্রাশ করে নিয়েছি, মুখটা একটু ধুয়ে, মানে রাতে যা কিছু করার সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এখন আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন প্রায় বাজে মনে হয় 9টা 9:30 হবে, তো তার মধ্যে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখনই শোবো না, শুতে শুতে এখন অনেক লেট আছে। তো যাই হোক, চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।